প্রথম বেতন বন্যার্তদের দেওয়ার ঘোষণা উপদেষ্টা আসিফ মাহমুদের। নিজের প্রথম বেতনের টাকা বন্যার্তদের দেবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। টানা ভারী বর্ষণ এবং ভারত থেকে আসা পানিতে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ দেশের পূর্বাঞ্চলের 12টি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। দেশের এমন পরিস্থিতিতে উপদেষ্টা হিসেবে নিজের প্রথম মাসের পুরো বেতন ত্রাণ তহবিলে জমা দেওয়ার ঘোষণা দেন। আসিফ মাহমুদ লেখেন, উপদেষ্টা হিসেবে আমার প্রথম মাসের বেতন প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দিয়ে দেব। সংকট মোকাবিলায় সকলে এগিয়ে আসুন। এর আগে বাংলাদেশে হঠাৎ বন্যা প্রসঙ্গে ভারতের থেকে স্পষ্ট ব্যাখ্যা চান আসিফ। আরেক পোস্টে তিনি লিখেন, শেখ হাসিনাকে আশ্রয়, নোটিশ ছাড়াই ওয়াটার গেট খুলে দিয়ে বন্যার সৃষ্টি করা ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণ হতে পারে। এ বিষয়ে বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি লিখেছেন, 16 বছরের জমা দাবি নিয়ে রাজপথ, সচিবালয় অবরুদ্ধ করে আমাদের কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি করবেন না। দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হলে আপনাদের সব দাবি শোনা হবে। তিনি আরও লেখেন, বন্যার্তদের সহায়তায় সরকারের সব সংশ্লিষ্ট অঙ্গ কাজ করছে। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা যদি 2 ঘন্টা রাস্তায়ই আটকে থাকেন, সচিবালয়ে যেতে বাধার সম্মুখীন হন, তাহলে বন্যার্তদের জন্য কাজ করবেন কিভাবে? সবার সহযোগিতা কামনা করছি। এদিকে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা এবং বন্যার্তদের উদ্ধারে ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়া বন্যার কারণ জানতে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে দেখা করেছেন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাতে হাইকমিশনার বলেন, পানির উচ্চতার কারণে বাঁধ থেকে স্বয়ংক্রিয়ভাবে পানি নেমে এসেছে। অন্যদিকে বন্যায় বিপর্যস্ত দেশের উত্তর পূর্ব অঞ্চলের সীমান্ত পানিতে থই থই করছে। এসব এলাকায় বন্যার্তদের জন্য ত্রাণ সহায়তার নাম্বার জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছিলেন। এর আগে হাসনাত আবদুল্লাহ জানান, বর্তমান বন্যা পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংশ্লিষ্ট কেউ এখনো পর্যন্ত বিকাশ, রকেট, নগদ কিংবা মোবাইল ব্যাংকিংয়ে টাকা নিচ্ছে না। আমাদের পরিচয়ে কেউ টাকা চাইলে তাদের বিষয়ে সতর্ক থাকবেন। মোবারক উদ্দিন নয়ন, ডেস্ক নিউজ।